নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হাতের তালুতে কিভাবে প্রেমিক বা প্রেমিকার নাম লিখে তাকে বশীকরণ করতে পারবেন বা নিজের আয়ত্তে রাখতে পারবেন সেই বিষয় নিয়ে। এই ক্রিয়াটি অতি প্রাচীন ও গুপ্ত ক্রিয়া। এই ক্রিয়াটি আপনারা শুরু করতে পারবেন যে কোনো অমাবস্যার দিন। ক্রিয়াটি করতে হবে অমাবস্যার দিন রাত্রিবেলা। রাত্রে শোয়ার আগে এই ক্রিয়াটি আপনারা করবেন। এই ক্রিয়াটির জন্য যে জিনিসগুলি লাগবে সেটি হলো একটি লাল কালির মার্কার পেন এবং একটি আতরের শিশি। আতরের শিশি আপনারা যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবেন। আতরটা চেষ্টা করবেন গোলাপ সেন্টের যে আতর হয় সেই আতর সংগ্রহ করার। যদি কোনো পুরুষ কোনো মহিলাকে বা কোনো প্রেমিকাকে বশীকরণ করতে চায় তাহলে তার নাম সেই পুরুষ বা প্রেমিক নিজের ডান হাতে শিরোরেখা এবং হৃদয়রেখার মাঝখানে লিখবে। এই শিরোরেখা এবং হৃদয়রেখা তার মাঝখানে মাঝ বরাবর লিখবে এবং সঙ্গে তার গোত্রটি লিখবে। লেখার পর একটু আতর বুলিয়ে দিয়ে রাত্রে বিছানায় শুতে চলে যাবে এবং তার কথা মনে মনে কল্পনা করবে এবং বলবে যে অমুক যেন আমার বশীভূত হয়, আমার বশে থাকে। এরম টানা অমাবস্যার থেকে একুশ দিন করতে হবে এবং রাত্রে শুতে যাওয়ার আগে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ মননে এই ক্রিয়াটি করতে হবে। আর যদি কোনো প্রেমিকা তার প্রেমিককে বশীকরণ করতে চায় তাহলে তার বাঁ হাতের শিরোরেখা এবং হৃদয়রেখার মাঝখানে তার নাম এবং গোত্র লিখে আতর লাগিয়ে বিছানায় শুয়ে পড়তে হবে রাত্রিবেলা এবং মনে মনে তার কথা চিন্তা করতে হবে এবং মনে মনে কল্পনা করতে হবে যে সেই ব্যক্তি আমার বশীভূত হচ্ছে বা সেই ব্যক্তি যেন আমার বশীভূত থাকে, এই চিন্তা করে শুয়ে পড়তে হবে। এরম অমাবস্যার থেকে একুশ দিন করতে হবে।
আবারও বলে দিচ্ছি, এই ক্রিয়াটি শুদ্ধ বস্ত্রে শুদ্ধ মননে করতে হবে। যদি এই ক্রিয়াটি আপনারা অমাবস্যা থেকে একুশ দিন একইভাবে করতে পারেন, তাহলে দেখবেন যে কোনো প্রেমিক যদি প্রেমিকার জন্য করে তাহলে সে প্রেমিকা অবশ্যই বশীভূত হবে, আয়ত্তে আসবে। বা কোনো প্রেমিকা যদি কোনো প্রেমিকের জন্য করে তাহলে এই হাতের তালুতে নাম লিখে সেই প্রেমিককে অবশ্যই সে প্রেমিকা বশীভূত করতে পারবে। এই ক্রিয়াটি কোনো অন্যায্য কাজে, খারাপ কাজে বা এই ক্রিয়াটি করলে কি ফলাফল হয় সেটি দেখার জন্য দয়া করে এই প্রয়োগটি করবেন না। যদি খুব প্রয়োজন থাকে তবেই এই প্রয়োগটি করবেন। আর এই প্রয়োগটির ফলাফল অনিবার্য। এই প্রয়োগটি করুন, অবশ্যই আপনাদের সুফল পাবেন। নমস্কার, আজকের মতো বিদায় নিচ্ছি।